যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটাকে রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL কি অবনমন সম্ভব? বিষয়টা হচ্ছে ISL অবনমন সম্ভব কি সম্ভব নয় এখনও কোর্টের রায়ের ওপর কিন্তু নির্ভর করছে। বিষয়টা যে জায়গায় দাঁড়িয়েছে যে ISL যদি অবনমনকে সম্ভব করতে হয় তাহলে কিন্তু অনেক কিছু পরিবর্তন করতে হবে। আমরা football দেখতে পাই যে একটা দল যারা রেলিগেশন জোনে থাকে তারা অবনমনে চলে যায়, মানে রেলিগেট হয়ে যায়। একদম নিচের একটা দুটো দল বা তিনটে দল প্রত্যেকটা বড় বড় লিগগুলোতে রেলিগেট হয় এবং তাদের যে রিপ্লেসমেন্ট টিম হিসেবে কিন্তু উঠে আসে সেকেন্ড ডিভিশনে থাকা যারা চ্যাম্পিয়ন হচ্ছে বা চ্যাম্পিয়ন রানার্স দুটো পজিশানে রয়েছে, সেই ধরনের দলগুলো কিন্তু তারা প্রমোট হয়ে একদম টপ টায়ার লিগে চলে আসে। সেই ধরনের সিস্টেমটা ইন্ডিয়ান football চালু করাটা কিন্তু চারটিখানিক ব্যাপার নয়, কারণ indian football যখন এই ISL সিস্টেমটাকে চালু করেছিল, এই সিস্টেমটা কিন্তু অন্যভাবে চালু হয়েছিল। এইটা কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজ বেসিস টুর্নামেন্ট হিসেবে চালু হয়েছিল। সেখান থেকে কিন্তু এই টুর্নামেন্টটা আস্তে আস্তে ফ্যান বেস নিজেরা গেইন করে এবং কিছুটা ফ্যান বেস নিয়ে কিন্তু এখন বর্তমানে ISL দলগুলো একটা জায়গায় আছে। mohunbagan, eastbengal এদের কাছে একটা বিরাট অংশের ফ্যান বেস আছে। সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য যেসব দল আছে, মোহামেডান I league থেকে ISL এসেছে ঠিকই, কিন্তু মোহামেডানেরও অনেক প্রবলেম আছে। কিন্তু অন্যান্য যেসব দলগুলো আছে সেই সব জায়গায় যদি দেখা যায় তাদের কিন্তু একদমই ফ্যান বেস সেই অর্থে নেই। গোয়া চেষ্টা করছে, নর্থ ইস্ট চেষ্টা করছে, মুম্বাই সিটি এফসি চেষ্টা করছে এবং বেঙ্গালুরু চেষ্টা করছে। এই যে চার পাঁচটা দলের নাম বললাম, এরা কিন্তু ফ্যান বেস বানানোর তৈরি তৈরি করার একটা প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু এখনও বলা যাবে না যে এইসব দলগুলোর যেসব সমর্থক আছে তারা একদম ডাই হার্ড ফ্যান। কেরালা ব্লাস্টারের ফ্যানরা অনেক বেশি অ্যাক্টিভ, এটা আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে জিনিসটা সিস্টেমটা তৈরি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ISL কি অবনমন চালু করার মতো জায়গায় আছে এবং ISL অবনমন চালু করতে যাওয়ার জন্য যেসব প্রক্রিয়া দরকার আছে সেই সব প্রক্রিয়াকে ফুলফিল করতে গেলে কি কি জিনিসগুলোর অভাব দেখা যাচ্ছে।
প্রথম জিনিসটা যেটার অভাব দেখা যাচ্ছে যে একটা দল পুরো টপ টায়ার লিগে খেলছে, সেই দলটার যেসব ফ্র্যাঞ্চাইজি আছে এবং যেসব ইনভেস্টাররা আছে তারা কিন্তু একটা ভালো পরিমাণের ইনভেস্ট করেছে দলটাকে চালানোর জন্য, এবং বিভিন্ন প্লেয়ার বলা চলে ছটা সাতটা বিদেশি প্লেয়ার এখন প্রত্যেকটা দলের কাছে আছে, ইন্ডিয়ান বড় বড় প্লেয়ার প্রত্যেকটা দলের কাছে কম বেশি আছে। তাই এক একটা দলের কিন্তু মার্কেট ভ্যালু মিনিমাম ষাট সত্তর কোটি টাকার কাছাকাছি চলে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা যদি দেখা যায় একটা বড় দল খুব একটা ভালো পারফরমেন্স করতে পারলো না, তারা একটা রেলিগেশন জোনে চলে গেল, বা ISL এর যে কোনো দল হতে পারে চলে গেল, তখন তাকে কিন্তু এই ISL এর যে সিস্টেম আছে সেখান থেকে সরিয়ে দিয়ে তাকে কিন্তু আই লিগে পাঠিয়ে দেওয়া হবে। এর ফলে যে জিনিসটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু বিরাট কোনো স্পন্সরশিপ নেই, সেখানে ব্রডকাস্টিং যে ভালোভাবে হয় ISL এ, এরকম আই লিগে যে ব্রডকাস্টিংগুলো খুব ভালোভাবে হয় সেটাও দেখা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে যারা সেকেন্ড ডিভিশনে চলে যাচ্ছে তাদের কিন্তু একটা বিরাট সমস্যার মধ্যে পড়তে হবে। সেই সেই কথাটাই কিন্তু বিরাটভাবে চিন্তা করছে এবং যেসব ইনভেস্টাররা বর্তমানে এইসব দলগুলোকে ইনভেস্ট করছে তখন কিন্তু আর আই লিগে চলে গেলে তাদেরকে কেউ ইনভেস্ট করতে আসবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এত বড় ক্লাব এত বছর ধরে তারা একটা ইনভেস্ট করে একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া এবং তার থেকে বড় কথা যে তাদের যে বিজনেস যে আছে সেই বিজনেসটা কিন্তু পুরোপুরি ডাউন হয়ে যাওয়া এবং ফুটবলের যে ডেভেলপমেন্ট সেই ডেভেলপমেন্টটা কিন্তু রুখে যাবে যদি ইনভেস্ট ঠিকঠাকভাবে না হয়। তাহলে ISLটা কখনোই কিন্তু সাকসেসফুল হবে না, কারণ যখনই দেখা যাবে যে ISL কোনো দল অবনমন হচ্ছে সে দল কিন্তু আর আই লিগে গিয়ে ভালো ইনভেস্ট করবে না এবং আই লিগে তারা দল নামাবে কিনা সেটাও কিন্তু নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। এই সব জিনিসগুলো পরিষ্কার করে পুরো একেবারে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে জানাতে হবে যে তাদের কি প্রক্রিয়া আছে। বিদেশি ক্লাবগুলো যে জিনিসটা করে থাকে সেখানে হচ্ছে দেখা যায় যে কোনো দল যদি রেলিগেশন চলে যায় তাদেরকে কিন্তু একটা ভালো রকম একটা তাদের টাকা দেওয়া হয় যাতে করে তারা তাদের ক্লাবটাকে চালাতে পারে। কিন্তু এখানে ইন্ডিয়ান ফুটবলের কাছে সেইভাবে কিন্তু টাকা নেই যে তারা কিন্তু যে এইসব রেলিগেশন জোনে যারা চলে যাচ্ছে তাদেরকে টাকা দেবে।
বলা চলে যে যারা ইনভেস্টার তারা নিজেদের উদ্যোগে কিছুটা বলা চলে যে এই ISL লিগটাকে চালায়, এবং ইন্ডিয়ান ফুটবলে যারা আই লিগও খেলে তারাও কিন্তু নিজেদের উদ্যোগে তারা আই লিগটা কিন্তু খেলে। এর মধ্যে কিন্তু বিরাট কিছু লাভের তাদের কিন্তু প্রত্যাশা নেই। mohunbagan eastbengal এদের সমর্থক আছে, এদের কাছ থেকে লাভ হতে পারে, তারা টিকিট বিক্রি করে, প্রত্যেকটা খেলায় তাদের প্রায় ফুল হাউস থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এদের কিছুটা লাভ হতে পারে, কিন্তু কোনো দলেরই বাদবাকি কোনো বিরাট অংশের লাভ হয় না। মোহামেডানেরও যে ফ্যান বেস, সেই ফ্যান বেস যে সবসময় যে ফুলফিল করে সেটাও আমরা দেখতে পাই না। কিন্তু এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে পুরো ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে। যদি ISL এ ভালো কিছু করে দেখানোর ইচ্ছা হয়, তাও আমার মনে হয় যে যেসব দলগুলো তারা দল বানিয়েছে তাদের যে ডেভেলপমেন্ট লিগ আছে সেই লিগগুলোকে কিন্তু ভালো করে চালিত করতে হবে। তেরো বছরের, ষোলো বছরের, under seventeen, under eighteen, under nineteen যেসব লিগগুলো চালু রয়েছে, FSDL চালাচ্ছে, সেই জিনিসটা কিন্তু যদি ভালো করে চলে তাহলে ইন্ডিয়ান ফুটবলের কিন্তু ডেভেলপমেন্ট সম্ভব, না হলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ডেভেলপমেন্ট সম্ভব হবে না। রেলিগেশান হলেই যে ইন্ডিয়ান ফুটবলের বিরাট উন্নতি ঘটবে এটাও কিন্তু নয়। রেলিগেশান জোনে থাকলে যে সব সময় রেলিগেশান থেকে যে একটা দল নিচের দিকে যাচ্ছে আর অন্য দলটা ওপরের দিকে আসছে, এতে যে ইন্ডিয়ান ফুটবলের বিরাট উন্নতি হবে এটার ভাবার কোনো কারণ নেই। কারণ রেলিগেশান জোন থেকে যারা আসবে তাদের কিন্তু ইকোনমিক স্ট্রাকচার থাকতে হবে, যারা এসে ISL এ ভালো ইনভেস্ট করতে পারবে, যারা এসে ISL খেলার সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারবে, সেই ধরনের যদি ইনভেস্ট যদি থাকে তবেই কিন্তু একটা দলকে আই লিগের থেকে ISL এ আনা হবে, না হলে কিন্তু হবে না। না হলে ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য যদি দেখা হয় তাহলে ওই গ্রাসরুট লেভেলকেই কিন্তু ডেভেলপমেন্ট করতে হবে, না হলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের উন্নতি সম্ভব নয়। সেক্ষেত্রে অবনমন হলো কি হলো না এটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে না। তাই দেখা যাক আগামী দিনে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন কি সিদ্ধান্ত নেয়। আশা করব যে সিদ্ধান্তটা নেবে তারা সঠিক সিদ্ধান্ত নেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।